বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। BNP যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্যে দিয়ে।
এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারী বলছেন, গণভোট প্রশ্ন জামাত পরবর্তীতে হয়তোবা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে যাবে যে ঠিক আছে তাহলে ইলেকশনের দিনেই গণভোট করি। তো এখন BNP গতকাল অনলাইনে জারি করেছে না শব্দ, পুরো অনলাইন জুড়েই শুধু না, হ্যাঁ, না, হ্যাঁ, না। BNP না শব্দ বলার কোনো ওয়ে নাই, তারা হা অলরেডি বলে দিয়েছেন, তারা বিয়েতে রাজিও হয়েছে, কাবিন নামায় সাইনও করেছেন। এখন তাদের না বলার কোনো অপশন নাই। তাদের এটা আগে ভেবে চিন্তে করা উচিত ছিল। কিন্তু এই সময় আমাদের যে দাবিটা, আমরা যেটা জাতির সামনে স্পষ্ট করতে চাই, সংস্কার কমিশন সুপারিশমালা দিয়েছে, ডক্টর ইউনূসের কোর্টে এখন বল, যেহেতু উনি আন্তর্জাতিক খেলোয়াড়, বলা হয়ে থাকে যে বিদেশি প্লেয়াররা বাংলাদেশের মাঠে খেলতে আসলে একটু পিছলায় যায়, কারণ বাংলাদেশের মাঠটা অনেক বেশি পিছলা। কিন্তু এই পিছলা জায়গায় আরও বেশি তেল মর্জন করে আমাদের সম্মানিত আইন উপদেষ্টা আসিফ নজরুল, উনি পলিটিশিয়ানদেরকে শুধু পিছলা খাওয়াইতে চান। তো এই যে ড্রাফটটা হয়েছে, ড্রাফটটা জাতির সামনে উন্মুক্ত করতে হবে, কারণ আসিফ নজরুলের উপর আমাদের সেই আস্থাটা নেই। এই ড্রাফট সুপারিশমালা যখন উনি করবেন, উন্মোচিত না করে উনি সেখানে একটি অসৎ উদ্দেশ্যের আশ্রয় নিতে পারেন, সেজন্য আমরা বলেছি আগে এটা আপনাকে পাবলিশ করতে হবে।